সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি দাম্পত্য জীবনকে সুখী করতে চান? আপনি কি যৌন সমস্যায় ভুগছেন? পুরুষ কিংবা নারী যেই হন, আপনি কি হরমোন ও শারীরিক শক্তি বৃদ্ধির গোপন রহস্য খুঁজছেন? তাহলে আসুন আমাদের excellent world agro food and cosmetics limited এর তৈরি যৌন শক্তির একমাত্র প্রাকৃতিক সমাধান অর্গানিক ও ভেষজ উপাদানে তৈরি এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং, যা আপনার দাম্পত্য জীবনকে সুখী ও সমৃদ্ধি করে তুলবে। শ্রোতা বন্ধুরা, পুরুষ অথবা নারীর হরমোন যদি ইমব্যালেন্সিং হয়ে যায় তাহলে আপনার প্রোস্টেট গ্রন্থিটাও ইমব্যালেন্সিং হয়ে যায়, আর তাতে দেহে যে সকল সমস্যা আসতে পারে তা হলো প্রস্রাব ধীরে ধীরে হওয়া, বসে প্রস্রাব করতে সমস্যা হওয়া, বারবার প্রস্রাব হওয়া ইত্যাদি। এমনকি প্রোস্টেট গ্রন্থিতে ক্যান্সারও হতে পারে। তাছাড়া সাধারণত যৌন ক্ষমতা অথবা সেক্সুয়াল পাওয়ারটা অনেক কমে যায়। সুতরাং আপনি যদি প্রাকৃতিক উপায়ে দেহের ক্ষতিকারক কেমিক্যাল মুক্ত একমাত্র product excellent power source king ব্যবহার করেন তাহলে আপনাকে নিরাপদ সমাধানে ফিরিয়ে আনতে পারে। তাহলে আসুন বন্ধুরা, এই প্রোডাক্টটি সেবনে আমরা কি কি উপকার পেতে পারি সে সম্পর্কে জেনে নেই। এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং পুরুষ ও নারীর হরমোন বৃদ্ধি করে, রক্ত পরিষ্কার করে ও স্ট্রোকের ঝুঁকি কমায়। ইহা বীর্য স্খলনের সময়কে পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে বাড়িয়ে দেয়। এটি ব্যবহারে পুরুষের লিঙ্গোত্থানে সহায়তা করে। এটি মেয়েদের মাসিকের পূর্বে এবং মাসিক চলাকালীন অবস্থায় ব্যথা দূর করে। পাওয়ার সোর্স কিং ব্যবহারে শুক্রাণু বৃদ্ধি করে ও বন্ধ্যাত্ব দূরীকরণে সহায়তা করে। ইহা vitamin A, B, C, E, K four, calcium, potassium O iron বৃদ্ধি করে। ইহা টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করে, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও যৌন শক্তি বৃদ্ধি করে। জিনসেং, গোক্ষুরকাটা, শতমূল, বীর্যমণি, শিমুলমূল, অশ্বগন্ধা, আলকুশি ইত্যাদি ভেষজ উপাদান দ্বারা তৈরি এই প্রোডাক্টটি ব্যবহারে যে কোনো পুরুষ নারী তাদের কাঙ্ক্ষিত ফলাফল ফিরে পাবেন। শ্রোতা বন্ধুরা, এটি একটি ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট, অর্থাৎ এটি খাদ্য পরিপূরক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। মূলত এটি কোনো ঔষধ বা ঔষধ হিসাবে ব্যবহারের জন্য পরামর্শ দেওয়া হয় না। এটি শুধুমাত্র প্রাকৃতিক উপাদান দ্বারাই তৈরি। এতে কোনো রকম মানবদেহের ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল বা কোনো আর্টিফিশিয়াল রং মিক্স করা হয়নি। সুতরাং এতে কোনো রকম সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই কাজ করে থাকে। এই প্রোডাক্টটিতে যে সকল উপাদান ব্যবহার করা হয়েছে তার সবটাই বাংলাদেশ ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশন এর আওতামুক্ত। অনেক বন্ধুরাই এই প্রোডাক্টটি ব্যবহার করে তাদের জীবনের সফলতার কথা জানিয়েছেন। আশা করি আপনিও অবশ্যই সফল হবেন। তাই বন্ধুগণ, প্রোডাক্টটি প্রয়োজনীয়তা বোধ হলে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পণ্যটি সংগ্রহ করতে অর্ডার দিলে হোম ডেলিভারির মাধ্যমে পণ্য হাতে হাতে পৌঁছানো সম্ভব। শ্রোতা বন্ধুরা, এখন সেবন বিধি সম্পর্কে বলে দিচ্ছি। প্রতিদিন সকালে এবং রাতে এক গ্লাস গরম দুধ অথবা এক গ্লাস বিশুদ্ধ পানির সাথে এক চা চামচ পাউডার এর সাথে এক চা চামচ এক্সিলেন্ট প্রোটিন প্লাস মিক্স করে সেবন করবেন, কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময়ে আমার কথা এবং কাজে কোনো রকম ত্রুটি হলে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি শেয়ার, লাইক ও কমেন্ট করার জন্য অনুরোধ রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।